Guys, what is up? What is today's my new video. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটির মূল কারণ হলো মাছ মরে যাওয়ার কারণ কি। তো এই সম্পর্কে আমি বিস্তারিত ঘটনাটি খুলে বলবো। তো আমার মাছ একুরিয়াম দেখাচ্ছি, আর একটা ব্যাড নিউজ আছে আমার মাছের ব্যাপারে দেখাচ্ছি। তো গাইস, আপনারা যদি দেখতে পাচ্ছেন এইখানে আমার কিন্তু আগের মাছগুলা এইখানে আর নেই। আমার আগের মাছগুলা এখানে আর নেই। এটার মূল কারণ হচ্ছে, এইটার মূল কারণ হচ্ছে গাইস, আমি মাছকে মানে আমি দিয়েছি না, এইটার কারণ হচ্ছে আমার বাসায় কি আমার মামাতো ভাই আসছিল, তো সে লুকিয়ে মাছকে অনেকগুলা খাবার দিছে। আপনার আমরা যারা মাছ পালি এরা সচরাচর অনেকেই জানেন মাছ মানে চারটা মাছের জন্য ছয়টা খাবার দেওয়া। তো সে কি করছে, সে তো আর একুরিয়াম সম্পর্কে ধারণা নেই তার, তো সে এতটা খাবার দিয়েছে, এতটা। আর এ সময় এই দুইটা মাছ নতুন, চারটা মাছ, এই চারটা মাছ নতুন ছিল, তারা তো আর এতটা খাবার খেতে পারবে না। তো আমার পুরান মাছগুলা তারা একে একে সব খাবার খেয়ে ফেলে। তারা তো পুরান, তারা তো এইখানে মানে এইখানে একবারে তারা এইখানে একটা বাসা মতন তারা চেনাশোনা একটা একুরিয়াম হয়ে গেছে। তো তারা সব খেয়ে ফেলে। খেয়ে ফেলার পরে এদিন আমি সকালে ঘুম থেকে উঠে দেখি গাইস আমার মাছ দুটো ডেড, মানে ডেড হয়েছিল না এখনো তোরা মানে শ্বাস, যে আমার একটা গোল্ডেন আর ব্ল্যাক কালার একটা ফিশ ছিল বড় বিগ সাইজ, এইটা তো একবারেই ডেড হয়ে গেছে। আর হোয়াইট কালার একটা, এইটা মানে শ্বাস নিচ্ছে। তো আমার আর বুঝতে দেরি হয় না, হোয়াইট কালার ফিশটাও ডেড হয়ে যাবে। তো আমি আর কি করব, আমি এগুলাকে ফালিয়ে দিয়েছি। তো আজকে আমি মাছ মরে যাওয়ার কারণটা তো আপনারা বুঝতেই পেরেছেন।
আর আমি আজকে দুইটা বা তিনটা টিপস দিব মাছ মরে না যাওয়ার। তো প্রথম টিপস হচ্ছে গাইস, প্রথম টিপস হচ্ছে আপনারা মাছের খাবার মানে যেমন চারটা মাছের জন্য একটা মাছ একটা বা দুইটা খাবার পাবে, একটা বা দুইটা খাবার পাবে। আপনারা যতটা মাছ ও অনুযায়ী আপনারা গনে গনে দিবেন মাছকে খানি। এটা হচ্ছে প্রথম টিপস। আর যদি বেশি খানি দেন আমার মতনই এই ঘটনাটা হবে গাইস। আর দ্বিতীয়টা হচ্ছে আপনারা কিন্তু অনেকেই আমরা বাসায় মাছ ফেলে থাকি। তো মাছ ফেলে কিন্তু আমরা এক মাস, দুই মাস, চার মাস, পাঁচ মাস হয়ে যায়, মাছের পানিটি আমরা পাল্টাই না। এইটা হচ্ছে দ্বিতীয় কারণ মাছ মরে যাওয়ার কারণ। মাছ এক পানিতে থাকতে থাকতে একবারে মাছ মানে পানিতে একটি মানে নষ্ট হয়ে যায়। আর এগুলা তো দেশি মাছ আর না যত নোংরা পানিতে থাকতে পারবে। এগুলা হচ্ছে বিদেশি মাছ, একুরিয়ামের মাছ। এগুলা তো এইখানে থাকতে পারবে না এত আবার ময়লা আবর্জনার পানিতে। তো আমরা কি করব যে মাছ না মরতে চাইলে আমরা প্রতি সপ্তাহে একদিন করে মাছের পানি পাল্টাবো। তৃতীয় হচ্ছে মাছকে আপনারা ধরে বেশি হাতাবেন না। যেমন কেউ কেউ আছে মাছকে একুরিয়ামের ভিতরে হাত ঢুকে হাত দিয়ে এইরকম নেড়ে নেড়ে দেখবেন, এইগুলা করা যাবে না। এইগুলা করলে মাছ মরবে। আর মাছকে যদি আপনাদের এতই হাতানোর ইচ্ছা থাকে, মানে আপনারা হাতাবেন না। যেমন আপনাদের মানে খাবার দেওয়ার সময় আমার ভিডিওতে আছে হ্যান্ড ট্যাম কীভাবে করবেন মাছকে, মানে খাবার দেওয়ার সময় আপনার হাতে এসে কীভাবে কাটবেন। এভাবে চাইলে মাছের মানে খাবার খাবারটা অনুভব করতে, যেমন আপনার হাতে এসে খাবে, এইগুলো চাইলে আপনারা উপভোগ করবেন। তবে কখনোই মাছকে এরকম ধরে তুলবেন আবার পানিতে ছাড়বেন, এইগুলা করা যাবে না। তো এইগুলাই মাছ মরার কারণ। আর তো গাইস, আজকের ভিডিও এইটুকু পর্যন্ত। আপনারা তো বুঝতেই পারলেন মাছ মরার কারণ কি, আর মাছ না মরার ট্রিক্স আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারছি আশা করি। তো আজকের ব্লগ এই পর্যন্তই। আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার ভিডিও নিত্য নতুন ভিডিও আপনারা পেতে চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত।